জানা যায়, তারা নারী শিক্ষার্থীদের টার্গেট করে 1978 সালে 15 জুলাই প্রতিষ্ঠিত করেন ইসলামী ছাত্র সংস্থা নামে পৃথক আরেকটি সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের মতোই স্কুল, কলেজ এবং মাদ্রাসা থেকে শুরু করে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মেডিকেল কলেজ, থানা, জেলা ও মহানগরে ছাত্রী সংস্থার কমিটি রয়েছে। এটিও জামাতের অঙ্গ সংগঠন হিসেবে কাজ করে। ছাত্র শিবিরের চেয়েও এদের কার্যক্রম আরও বেশি গোপনীয়তায় ভরপুর। বাইরের অধিকাংশ লোকই জানেন না এদের নেতৃত্বে কারা আছেন। বিগত সরকারের আমলে ছাত্র শিবিরের মতোই এই সংগঠনের কার্যক্রমও বিভিন্ন ক্যাম্পাসে নিষিদ্ধ ছিল। সাংগঠনিক তৎপরতা চালানোর অভিযোগে বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছেন অনেকেই। তবে এই সংগঠনের কী পরিমাণে কর্মী বা সমর্থক রয়েছে তা এখনও জানা সম্ভব হয়নি। সংগঠনটির মুসলিম ছাড়াও অন্যান্য ধর্মের শিক্ষার্থীদের মাঝেও কার্যক্রম রয়েছে। তবে এই সংগঠনের নেতাকর্মীদের শিবিরের মতো মাঠ পর্যায়ের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ কম। তারা দাওয়াতি কার্যক্রমে বেশি সক্রিয়। শিক্ষাজীবন শেষ করে ছাত্রী সংস্থার অধিকাংশ নেতাকর্মী জামায়াতের বিভিন্ন মহিলা শাখার সাথে কার্যক্রম পরিচালনা করেন।